একটি মেয়েকে বলা বাবার এক হৃদয় ছোঁয়া কথা। বাবা মেয়েকে বললেন, বিয়ের আগের রাত, ঘরের এক কোণে বসে আছে রিনা, সাজগোজে যেন এক পরী। মাথায় লাল ওড়না, চোখে একটু জল। কাল সকালেই সে তার বাবার বাড়ি ছেড়ে নতুন জীবনে পা রাখবে। আজকের রাতটা যেন হৃদয়ের ভেতর এক অদৃশ্য ঝড় তুলে দিয়েছে। তার বাবা আব্দুল মতিন সাহেব নীরবে ঘরে ঢুকলেন। চোখে তার দুশ্চিন্তার ছায়া, মুখে হালকা হাসি, হাতে এক কাপ দুধ, মেয়ের প্রিয়। তিনি রূপার পাশে এসে বসলেন। দীর্ঘশ্বাস ফেলে বললেন, মারে, আজ একটা কথা বলতেই হবে, শেষ কথা। তারপর তুই যে পথেই যা, জানিস তোর আব্বু সব সময় তোর পাশে থাকবে, মনে মনে হলেও। রিনা মাথা নিচু করে বলল, আব্বু, আমি জানি আপনি কাঁদবেন, আমিও কাঁদব, কিন্তু আমি তো যাচ্ছি আমার নতুন সংসার করতে। মতিন সাহেব মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, মা, এই জীবনে মানুষ অনেক কিছু শেখে, বিদ্যা, সৌন্দর্য, রান্নাবান্না, কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হলো সহ্য আর ভালোবাসা। সংসার মানেই যুদ্ধ না, কিন্তু যুদ্ধের মতো ধৈর্য লাগে। কখনো মনে হবে স্বামী বুঝছে না, কখনো মনে হবে কেউ পাশে নেই। তখনই মনে রাখবি, শান্তি দিয়ে সব কিছু জয় করা যায়। মা, সংসারে তুই কারোর জন্য সম্পত্তি হবি না, তুই হবি একটা মূল্যবান মানুষ, যার মন আছে, যন্ত্রণাও আছে। নিজের সম্মান নিজেই রাখবি, কারো অবিচারে মাথা নুইস না, আবার অভিমানেও সম্পর্ক ভাঙিস না। তোর স্বামীর যত খুঁত দেখবি, তার গুণগুলো আগে দেখার চেষ্টা করিস। মনে রাখিস, কেউই পরিপূর্ণ না। ভালোবাসা মানে শুধু হাসি না, কখনো কখনো চোখের জলে একে অপরকে ধুয়ে পবিত্র করাও। আর মা, নিজের মা বাবা ভুলে যাস না। নতুন সংসার মানেই পুরনো সম্পর্কের শেষ না, বরং আরও গভীর বন্ধন। মাঝে মাঝে খোঁজ নিবি, এটুকুই আমাদের বেঁচে থাকার শক্তি। রিনার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে বাবার হাতটা চেপে ধরল। আব্বু, আমি কথা দিচ্ছি, আমি চেষ্টা করব সব কথাই মনে রাখতে। আপনি আমাকে যে শিক্ষা দিয়ে বড় করেছেন, সেটাই আমার সবচেয়ে বড় পাথেয়। সেই রাতে ঘরের বাতি নিভে গেল, কিন্তু মেয়ের হৃদয়ে জ্বলতে থাকল বাবার বলা প্রতিটি বাক্য। বিয়ে হলো, নতুন সংসার শুরু হলো, কিন্তু বাবার সেই শেষ উপদেশ তাকে করল এক পরিণত শক্ত মেয়ের প্রতিচ্ছবি।